মার খাওয়াই যেন তার জনপ্রিয়তার মূল মন্ত্র। যতবার মার খেয়েছেন ততবারই বিপুল শক্তি আর জনপ্রিয়তা নিয়ে ফিরে এসেছেন। এই তো সেদিন পুলিশ সেনাবাহিনীর হাতে বেধড়ক মার খেয়ে সিঙ্গাপুর চিকিৎসা নিতে গেলেন আর ফিরে আসলেন আকাশচুম্বি জনপ্রিয়তা নিয়ে। এয়ারপোর্ট থেকে শুরু করে পল্টন নূরকে এক পলক দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড়। নূর আধার ছড়িয়ে আলো আভাস দিচ্ছেন আগামী দিনের ইমরান খান হওয়ার। রাশেদ হাসান অন্তর, Channel L.